Two four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সিভিল ডিফেন্সের কিন্তু একটা বিরাট আপডেট এই মুহূর্তে রয়েছে। এই পিডিএফটা বা এই ছবিটা আমাকে দিয়ে বা এই নোটিশটা আমাকে দিয়ে কিন্তু এক বন্ধু অনেকদিন আগে রিকোয়েস্ট করেছিল যে দাদা একটা ভিডিও করে দিও, তাহলে প্রত্যেকে জানতে পেরে যাবে। কিন্তু I am extremely sorry যে আমার সময়ের অভাবে আমি ভিডিওটা এর আগে করে উঠতে পারিনি। আজকে করে দিচ্ছি, এখনও হাতে সময় আছে নয় আট দু হাজার চব্বিশ তারিখ লাস্ট, অর্থাৎ এখনও সময় আছে ফর্ম ফিল আপ করার বা আবেদনপত্র জমা দেওয়ার। যারা ভিডিওটি দেখছো মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অল করে রাখবে, কারণ civildefence রিলেটেড এছাড়া wbcef এবং wwcd related সমস্ত তথ্য এই চ্যানেলের মাধ্যমে একমাত্র আমি দিয়ে থাকি অথেন্টিক ওয়েতে। তাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা অল করে রেখে দিও, পরবর্তী আপডেটগুলো জানতে পেরে যাবে। এরই মধ্যে কিন্তু বারাসাত ডিস্ট্রিক্টে একটা ভালো ট্রেনিং হয়ে গেছে। সেই ট্রেনিংয়ের কথা আমাকে প্রকাশ করতে বারণ করেছে, তাই আমি প্রকাশ করিনি। আমাকে অনুরোধ করেছিল বারবার যে দাদা এই ট্রেনিংটা চুপচাপ হয়ে গেলেই ভালো হয়, তাই হাইলাইট করার দরকার নেই। যেহেতু আমি জানতাম, তাও আমি তাদের রিকোয়েস্টে এবং তার মধ্যে আমার দু চারজন স্টুডেন্টও ছিল, তার জন্য তাদের জন্য তাদের কথা ভেবে কিন্তু ওই ভিডিওটা আমি শেয়ার করিনি বা ওই নোটিশটা আমি শেয়ার করিনি। কিন্তু এটা আমাকে অলরেডি ভিডিও দিয়ে শেয়ার সরি ফটো দিয়ে বা নোটিশটা দিয়ে আমায় শেয়ার করতে বলেছে, তাই জন্য এই নোটিশটা শেয়ার করে দিচ্ছি, নাহলে এটাও করে করতাম না। এত দ্বারা জানানো যাইতেছে যে আগামী ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে নয় আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত সরকারি ছুটির দিন ব্যতীত সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত নদিয়া জেলা শাসকের বিপর্যয় ব্যবস্থাপনা এবং অসামরিক প্রতিরক্ষা দপ্তরে ঘর নম্বর চারশো সাত civildefence ফাউন্ডেশন কোর্সের আবেদনপত্র জমা নেওয়া হইবে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু জমা নেওয়া হবে, আমি এর আগেও বলেছি। অলরেডি অনেক ডিস্ট্রিক্টের ট্রেনিংও কমপ্লিট হয়ে গেছে, অনেক ডিস্ট্রিক্টে কিটস দেওয়া হয়ে গেছে, অনেক ডিস্ট্রিক্টে ট্রেনিং শুরু হবে বলে পরিকল্পনা হচ্ছে। এটা নদিয়া জেলা থেকে হচ্ছে এবং এই নদিয়া জেলাতে আপনাদের বেসিক ট্রেনিংটা করানো হবে। এবং আমি আবারও বলে রাখি, যারা wbcef এবং wwcd এই দুটো পোস্টে চাকরি করতে চাইছেন তাদের কিন্তু মনে করে মনে করে এই বেসিক ট্রেনিংটা করে রাখতে হবে, নাহলে কিন্তু আপনারা এই পোস্টের জন্য আবেদনই করতে পারবেন না। অর্থাৎ এই দুটো পোস্টের গেটওয়ে হচ্ছে এই সিভিল ডিফেন্সের বেসিক কোর্স। যারা যারা করে রাখবেন তাদের কিন্তু অবশ্যই পরীক্ষায় বসতে পারবেন, এবং যারা করবেন না তারা কিন্তু চোখের সামনে দিয়ে পরীক্ষাটা হয়ে যাবে তাও বুঝতে পারবেন না। অর্থাৎ আপনাদের এই ট্রেনিংটা করে নেওয়াটা আবশ্যিক। আবেদনের জন্য আবেদনকারীর প্রয়োজনীয় যোগ্যতা ও শর্তাদি, কী কী যোগ্যতা চাওয়া হয়েছে? ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে, এক এক দু হাজার চব্বিশ তারিখে ন্যূনতম আঠেরো বছর বয়স হতে হবে, নদিয়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, যেটা ফিজিক্যাল এন্ডিউরেন্স থাকে এবং তোমাদের যেটা মাঠ হবে আর কি পরীক্ষার পরে। আবেদনপত্রের সহিত নিম্নলিখিত নথিগুলির সব প্রত্যায়িত নকল জমা করিতে হবে। কি কি দিন কি কি ডকুমেন্টসের জেরক্স লাগবে? এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্স লাগবে, মাধ্যমিকের পাশের শংসাপত্র অর্থাৎ সার্টিফিকেটের জেরক্স লাগবে, আর কাস্ট সার্টিফিকেট থাকলে তার জেরক্স লাগবে, অবশ্যই ভোটার কার্ড থাকলে তার জেরক্স লাগবে, স্থায়ী স্থায়ী বাসস্থান সংক্রান্ত শংসাপত্র অর্থাৎ রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জেরক্স লাগবে এবং তার সাথে উচ্চশিক্ষা যদি থেকে থাকে অর্থাৎ হায়ার এডুকেশন যদি করে থাকো মাধ্যমিকের পরের যে কোনো হায়ার এডুকেশন সেটার কিন্তু জেরক্স দিতে হবে এবং প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দ্বারা হলফনামা করা ফরম্যাট এ এখানে কিন্তু দিতে হবে।
আবেদনপত্র ফরম্যাট এ নদিয়া জেলা শাসকের বিপর্যয় ব্যবস্থাপনা এবং অসামরিক প্রতিরক্ষা প্রতিরক্ষা দপ্তর ঘর নম্বর চারশো সাত থেকে পাওয়া যাবে। এছাড়া সমষ্টি উন্নয়ন আধিকারিক ও মহকুমা শাসকের করণ হইতেও পাওয়া যাবে এই ফরম্যাট এটা। এটা দেখতে পাচ্ছেন একদমই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু ইমেল আইডিটা যেটা সেটাও কিন্তু বই এখানে আপনারা ইমেল আইডিতে মেল করে জেনে নিতে পারেন যদি রিপ্লাই আসে তো। এবং এখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, এখানে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এটা এখনও পর্যন্ত কোনো ফেক আপডেট নয়। ফেক আপডেট হলে আমি আমার চ্যানেলে দিই না, সেটা আপনারা খুব ভালো করে জানেন বা তোমরা খুব ভালো করে জানো। আর বিশেষ করে যারা সিভিল ডিফেন্সের বেসিক ট্রেনিং করেছে এবং আমার কাছে প্রিপারেশন করছো, তারা খুব ভালো করে জানো যে যারা যতটুকু আপডেট দেয়, হোয়াটসঅ্যাপেও যতটুকু আপডেট দেয় অথেন্টিক এবং ইউটিউবে যতটুকু আপডেট দেবে ততটুকুই অথেন্টিক। তাই মনে করে যারা চ্যানেলে আজকে প্রথম ভিজিট করছো, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা অল করে নিও। পরবর্তী যে কোনো আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে বা তোমাদের সাথে শেয়ার করা হবে। এবং সিভিল ডিফেন্সে যারা বলছো ভ্যাকান্সি কবে বেরোবে, বারবারই একটাই কমেন্ট করছে, আমি বারবার একটাই কথা বলি যে কমেন্ট এই সরি ভ্যাকেন্সি কবে বেরোবে সেটা আমি খুব ভালো করে জানি না, কিন্তু তোমাদের যে প্রসেসিংটা চলছে একশো অষ্টআশি জনের সেই ব্যাপারটা জানি, কিন্তু কবে বেরোবে সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়, সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষরাই বলতে পারবে। তাই অতএব ওই প্রশ্নটা করার করলে তার উত্তর আমার কাছে বা সঠিক উত্তর আমার কাছে নেই। কিন্তু আমি আবারও বলি তোমাদের, যখন আমার টেবিলে চলে আসবে ওই পিডিএফটা বা ওই নোটিশটা, আমি অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আবার অন্য কোনো ডিস্ট্রিক্টে বেসিক ট্রেনিং হলে আমি অবশ্যই আপনাদের সাথে বা তোমাদের সাথে শেয়ার করে দেবো, সেই নিয়ে কোনো চিন্তা নেই। সবাই ভালো থাকবে, জয় হিন্দ।